এমনিতে টি টোয়েন্টি ক্রিকেটে বোলারের বদলে বোলিং মেশিন থাকলেও চলে, কারণ ব্যাটাররাই সব। চার ছয়ের বন্যা দেখতে আসে দর্শক। তবু ক্রিকেট ঈশ্বরের ইচ্ছায় এক একদিন বদলে যায় পরিস্থিতি। রবিবার ছিল তেমনই এক বিরল দিন। ফলে ব্যাটসম্যান নয়, ভারতীয় বোলারদের দাপটের সাক্ষী থাকল ধরমশালা মাঠ। তৃতীয় টি টোয়েন্টিতে টিম ইন্ডিয়ার বোলারদের সামনে রীতিমতো চোখে সর্ষে ফুল দেখল প্রোটিয়া বাহিনী। দক্ষিণ আফ্রিকার ইনিংস শেষ হল একশো সতেরো রানে। হাসতে হাসতে সেই রান তুলে ফেলল সূর্যকুমার যাদবের ভারত। দুরন্ত বল করলেন আর্শদীপ, হর্ষিত, বরুণরা। ব্যাট হাতে জয়ের পথ দেখালেন অভিষেক শর্মা, শুভমন গিল এবং তিলক ভার্মা। তৃতীয় টি টোয়েন্টি জিতে সিরিজের লিড নিল মেন ইন ব্লু। রবিবার টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন টিম ইন্ডিয়ার অধিনায়ক। তৃতীয় টি টোয়েন্টিতে দুটি বদল হয় ভারতীয় দলে। যশপ্রীত বুমরা এবং অক্ষর প্যাটেলের জায়গায় এসেছেন গম্ভীরের প্রিয় হর্ষিত রানা এবং কুলদীপ যাদব। পরের দিকে শিশির পড়ার সম্ভাবনা রয়েছে বলেই প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন সূর্য। তার এই সিদ্ধান্ত যে একেবারে সঠিক ছিল তা বোঝা গেল খেলা শুরু হতেই। প্রথম ওভারেই হেনড্রিক্সকে ফেরান আর্শদীপ। এর পরের ওভারে দ্বিতীয় বলে হর্ষিতের বলে সাজঘরে ফেরেন ডিকক। ব্যক্তিগত ঝুলিতে আরও একটা উইকেট আসে হর্ষিতের। ভারতীয় পেসারের বলে মাত্র দুই রানে ফেরেন ব্রেভিস। প্লেট অন হন তিনি। একে একে ফিরে যান স্টাবস, বোস, ডোনোভান, জানসেন। উইকেট পান বরুণ চক্রবর্তী, পান্ডিয়া, শিবম দুবেরা। তবে শেষের দিকে চালিয়ে খেলে দক্ষিণ আফ্রিকাকে সম্মানজনক স্কোরে নিয়ে যান তাদের অধিনায়ক। চল্লিশ বলে ছেচল্লিশ রানের অসাধারণ ইনিংসের পর সাজঘরে ফেরেন তিনি। শেষ ওভারে দুটি উইকেট নেন কুলদীপ যাদব। একশো সতেরো রানে গুটিয়ে গেল দক্ষিণ আফ্রিকার ইনিংস। আর্শদীপ, হর্ষিত, বরুণ, কুলদীপ নেন দুটি করে উইকেট। পান্ডিয়া এবং শিবম দুবে ভাগ করে নেন একটি করে উইকেট। ব্যাটারদের কাজটা কঠিন ছিল না। প্রোটিয়া বোলিং অ্যাটাককে সামলে রান তোলায় সফল অভিষেক শর্মা। আঠেরো বলে পঁয়ত্রিশ রানের জরুরি ইনিংস খেলেন তিনি। একসময় মনে হচ্ছিল অভিষেক গিলের জুটিতেই জয়ের রানে পৌঁছে যাবে ভারত, যদিও শেষ পর্যন্ত তেমনটা ঘটেনি। ব্যক্তিগত আঠাশ রানের মাথায় মার্কো জানসেনের বলে বোল্ড আউট হন গিল। অর্থাৎ এবারও দায়িত্ব নিয়ে বড় ইনিংস খেলে ম্যাচ জেতাতে ব্যর্থ তিনি। শেষ ছটি টি টোয়েন্টিতে তার রান যথাক্রমে শূন্য, চার, উনতিরিশ, ছেচল্লিশ, পনেরো, পাঁচ। দলে ফিরে আসার পর থেকে চোদ্দ ইনিংসে তার রান মাত্র দুশো তেষট্টি, গড় তেইশ দশমিক নয় শূন্য, স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ দশমিক নয় তিন। এর মধ্যে একটিও হাফ সেঞ্চুরি নেই। শনিবার এর সঙ্গে জুড়ল আঠাশ রানের ইনিংস। এবার কি বাদ পড়বেন গিল? একই অবস্থা সূর্যকুমার যাদবেরও। কম রানের ম্যাচে জয়ের দোরগোড়ায় পৌঁছে যাওয়া অবস্থায় নেমেছিলেন অধিনায়ক। তারপরেও লুঙ্গি এনগিডির বলে শিশু সুলভ ক্যাচ তুলে আউট হলেন সূর্য।
এর ফলে ম্যাচ ফিনিশ করতে শিবম দুবেকে মাঠে নামতে হল। অন্যদিকে পঁচিশ রানে not out থাকলেন তিলক বর্মা। ভারত ম্যাচ জিতলেও বেশ কিছু প্রশ্ন থেকেই গেল। High news network.